ওদেরকে এ অবস্থায় দেখে তো আমি একেবারে আতঙ্কিত হয়ে গিয়েছি। এটা কি সবাই তো দেখতেই পাচ্ছেন, তাই না? আর এটাকে ধরেছে কে জানেন? এটাকে ধরেছে আমার বাচ্চারা। গ্রামে গিয়ে যে আমার বাচ্চারা এত দুষ্টামি করবে সেটা আমি কখনো ভাবতে পারি না। এবার একটুও ডাকাডাকি করে নেই, ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়েছিলাম। আর সেটারই ফলস্বরূপ হচ্ছে এখানে দেখতে পেয়েছি, দেখেন মানে বিড়াল ধরেছে ওরা, মানে সারা বাড়ি ঘুরে হচ্ছে বিড়ালটা ধরেছে। এই যে দেখেন পেছন পেছন দৌড়াচ্ছে আমার মেজো ছেলে এবং ভিডিও করতেছিল হচ্ছে আমার বড় ছেলে। এই ভিডিওটা সম্পূর্ণটাই হচ্ছে আমার বড় ছেলে করেছে। তো ও হচ্ছে আমার ফোনটাকে নিয়েছিল জাস্ট একটু গেমস খেলার জন্য, তো আমি দিয়েছিলাম। তো সেটার ফাঁকে হচ্ছে ওরা যা যা অবস্থা করেছে। আর এখানে আমার বোনের মেয়ে আছে এবং আমার আন্টির ফুফুর হচ্ছে বাচ্চারা আছে, আর ওরা হচ্ছে প্রায় সেম বয়সেরই, সবাই ছোট ছোট। তো এখানে আমার চাচাতো ভাই আছে, তো ওরা সবাই মিলে হচ্ছে বিড়াল ধরেছে এবং সেই বিড়ালটাকে ওরা একটা বস্তার মধ্যে পুরেছে। আর এই তো দেখেন বিড়াল নিয়ে একদম দৌড়াচ্ছে, মানে যার এখানে যাচ্ছে সেই তাড়িয়ে দিচ্ছে। তারপরেও কিন্তু ওরা বিড়ালটাকে ছাড়ে নাই। এই যে দেখেন এখন ছাড়তেছিল, মানে ওরা এত দুষ্টামি করতেছিল। আমি তো রীতিমতো ওদের চিৎকার চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এসে দেখলাম যে ওরা কাণ্ড করতেছে। মানে আমি একদম ভয় পেয়ে গিয়েছিলাম যদি বিড়াল খামচি দেয় কি অবস্থা হবে। তো আসলে ওরা বাচ্চাদের ছাড়লে বোঝা যায় যে কোন বাচ্চাটা কীরকম। তো এখানে আসলে আমি এটা ভাবতেও পারি না যে ওরা এতটা দুষ্টামি করতে পারবে বা
আসলে সব সময় হচ্ছে আমি বাচ্চাদেরকে এতটা চোখে চোখে রাখি, গ্রামে গিয়েও একদমই ছাড়তে চাই না। তো এবার হচ্ছে একটু ছেড়েছিলাম আমি, কিন্তু সেটার ফলস্বরূপ যে আমি এতটা এই দেখতে পাবো কখনোই ভাবে নাই। তো এই যে দেখেন ওরা আবারও বিড়ালের পেছন পেছন ঘুরতেছিল যে কোথায় গিয়েছে সেই বিড়ালটাকে ওরা খুঁজে আবার ধরবে। তো ওরা রীতিমতো ধরেছিল, জাস্ট আমি হচ্ছে ওদেরকে বকা দিয়ে নিয়ে আসছিলাম, কারণ আমি খুব ভয় পাচ্ছিলাম যদি বিড়াল খামচি দেয়। তো তার জন্য এই যে দেখেন এরা কিন্তু আবার বিড়ালটাকে ধরছে, দেখছেন, ধরে তারপর হচ্ছে ওরা পালাচ্ছিল আর কি। তো যাই হোক, আমি জানি না অন্যান্য বাচ্চারা এরকম কিনা। ওরা দেখেন কোথায় কোথায় খুঁজতেছে, আমি কিন্তু ওদের পেছন পেছনে দৌড়াচ্ছিলাম, কিন্তু আমার বাচ্চাদেরকে আমি ধরতেই পারতেছিলাম না। মানে ওরা একদমই আমাকে কেয়ারই করতেছিল না যে আমি ওদের মা বা কি। আসলে একটু ছেড়েছিলাম, তার জন্য দেখেন কোন কোন চিপা চাপা কোথায় কোথায় খুঁজতেছে, বিড়ালটাকে একটু শান্তি দিচ্ছিল না। তো যাই হোক, মানে আমি এটা দেখে একদম যতটা অবাক হয়েছি ততটা ভয় পেয়েছি। এবং মানে আমি জানি না ওরা কি করছে, মানে ওদের চিৎকার চেঁচামেচিতে হচ্ছে আমি বুঝতে পারছিলাম যে ওরা এই কাজটা করছে।